করবো ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা করবো।
সারা
আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
অনেক চুপ থাকার চেষ্টা করেছিলাম বাংলাদেশ, কিন্তু তোরা চুপ থাকতে দিলি না। তোরা কি বললি? তোরা বললি যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করবি। 4 মাস পার হয়ে গেল। আবে দাদু, পটল তুললা কিয়া দাদু? আরে দাদু, কি কইছিলা? 4 দিনের মধ্যে কলকাতা দখল করবা। কই, এখন তো 4 মাস পার হয়ে গেল, তোমার কাছে কোনো খবরই নাই। বহুত চুপ করেছিলাম, তার মানে এই না যে যা খুশি তাই করে দেবে। তোমরা শুরু করছো, আমরা শেষ করব।
করবো ইন্ডিয়ার মধ্যে যুদ্ধ ঘোষণা করবো, যুদ্ধ ঘোষণা করবো।
সারা
আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
4 দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কথা কি?
এ মাছি মশাগো জ্বালায় তো দেখি একটু ঘুমও আসতে পারবো না। কি লাগাইছে রে মাছি মশা গিলা? শালা বাংলাদেশের যত সব মাছি মশা ভেমরোল, আমাদের শালা ঘুমাইছি একটু, তাও ঘুমাইবারও দিব না।
আরে বাংলাদেশ পুলিশ, তোরা আসবি ইন্ডিয়া দখল করতে। বাংলাদেশ পুলিশ তো এইভাবে করে, কিত কিত থা, কিত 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 থা।
ট্রেনিং করে। আরেকটা আছে, হু শু শু।
খিরখির মধ্যে ফুসকি দিছে, আহা আহা। ও গেন্ডি প প, ও গেন্ডি প প।
পুলিশরা যেভাবে ট্রেনিং দিচ্ছে, তাতে আমাদের দেশের ছেলেদের দরকার নেই। আমাদের মতো মহিলারা আছে না, একটা করে চড় থাপ্পড় মারলে পরে না, সেই চড় থাপ্পড় খেয়ে তো সেই আমাদের দেশে আসবি। আরে বাঁচাও রে ডাক্তারবাবু, গাল ফেটে গেল, মাথা ফেটে গেল, তখন আমাদের দেশেই দৌড়াবি।
করবে, আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
বাংলাদেশ থেকে দাদু এরা সেনাবাহিনীর সদস্যরা আসছেন কলকাতার দিকে, আর বেশি সময় নেই আমাদের কাছে। এই যে রকেট, শক্তিশালী রকেট এবং রকেটের উপরেই আছে।
একবারে এক এক করে আপনাদেরকে
বাংলাদেশ থেকে দাদু সেনাবাহিনী পাঠিয়েছে, জলপথে পাড়ি দিচ্ছে হাঁড়িতে করে। আচ্ছা দাদুরা, আসার সময় দুটো করে ইলিশ মাছ নিয়ে এসো সাথে, পদ্মার ইলিশ।
হিপোক্রিট।
তোরা ভারতের জিনিস বয়কট করে পাকিস্তানের থেকে পেঁয়াজ এনেছিস, খা খা খা, পেঁয়াজের বস্তার ভিতরে পাথর ভরে দিয়েছে না? খা রে বাংলাদেশিরা, পাথর খা, পেঁয়াজ না খেয়ে। ভারতের জিনিস বয়কট করো, বয়কট করো, তাহলে এগুলো কি? তোদের বাংলাদেশের লোকেরাই বলছে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করা যাবে না, আবার কিছু কিছু বলছে ভারতীয় প্রোডাক্ট বয়কট করো।
<laughs> নগরীর কাজীর দেউড়ি বাজারের খুচরা ব্যবসায়ীরা আনেন পেঁয়াজ। বস্তা খোলার পর দেখেন প্রতি বস্তায় 1 থেকে 2 কেজি পাথর। ভারত রপ্তানি বন্ধের পর মিশর, তুরস্ক সহ বিশ্বের 11টি দেশ থেকে পেঁয়াজ আনার অনুমতিপত্র খোলে চট্টগ্রামের।
খতম, bye bye, tata, good bye, Gaya.
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं
कौन है ये लोग, कहां से आते हैं ये?
What? What the fuck?
আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
4 দিন।
শুনেলে রে শুনেলে শুনেলে রে বাংলাদেশের কাঙ্গালিরা, তোরা আসবি কলকাতা দখল করতে, পাছার মধ্যে দিব এমন লাত, করতে যাবি পাকিস্তানের কাছে নালিশ, পাছার মধ্যে মলম দিয়ে করতে হবে মালিশ, আর যদি না রাতে ঘুম আসে তো পাছার নিচে নিয়ে নিস একটা বালিশ।